আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সবার আগে নিয়ে আসলাম ক্রিমিনাল লাক রয়েল স্পিন তোমাদের জন্য। আজকে লাক রয়েল স্পিন দিয়ে দিল গেরিনা। তো এই টপ ক্রিমিনাল গুলাল কে কে নিয়ে এসো কমেন্টে জানাও গাইস। এখন আমি স্পিন মারতেছি, দেখো। প্রথমে তোমার লুট বক্স পাইছি, কিন্তু ওইটা ভিডিও করে নাই, ভিডিও লং হয়ে যায় তাই ওইটা কেটে দিয়েছি। তো পেট ক্যারেক্টার সহ গুলাল কত ডায়মন্ডে পাইলাম এটা তোমাদেরকে দেখাচ্ছি। যে এবারে স্পিন করলাম, সিঙ্গেল স্পিন কিছু মাইরে নিই তাহলে লাখটা বাড়বো। আর এখানে আমার যেহেতু দশ ডায়মন্ডের কম লাগতেছে এই জন্য আমি সিঙ্গেল স্পিন মারতেছি। তো এইবারে এবার দেখো কি করতেছি। গেরিনা প্যাট ক্যারেক্টার না দিয়ে গুলালটা দাও Garena, please please Garena, pet character না দিয়ে গুলালটা দিয়ে দিও, টপ ক্রিমিনাল দিয়ে দিও প্লিজ, টপ ক্রিমিনাল গুলাল প্লিজ প্লিজ প্লিজ। O sheet, দেখো ভাই কি দিল, বুঝলাম না কিছু। গেরিনা কি ইদানিং কিছু খায় নাকি? এত ডায়মন্ড খরচা করে যদি টপ ক্রিমিনাল গুলাল না পাই তাহলে কি হয় নাকি? বুঝতে পারছি গাইস, আমরা শেষ পর্যন্তই নিয়ে যাইব, একবারে শেষ পর্যন্ত নিয়ে যাইব আমারে। এই যে দেখো কয় স্পিন আছে, আর সিঙ্গেল স্পিন মেরে দিই, শুধু শুধু ডায়মন্ড নষ্ট করে লাভ নাই। সিঙ্গেল স্পিন মেরে দিই। আর কয়টা, আর দুইটা স্পিন আছে, আর একটা স্পিন আছে। এবার দিতেই হইব ভাই, এবার গেরিনা দিতেই হইব, এবার আর মিস করা যাইব না, কারণ এখন তো আর কিছু দেওয়ার নাই গুলাল ছাড়া। গাইজ দেখো অবশেষে কত ডায়মন্ড লাগলো আমার।